সেটি হচ্ছে যে আমরা রমাদান শেষ করে ফেলবো। রমাদানের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে একটা দামি নির্দেশনা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর। রসুল বলছেন, তোমাদের রমাদান যখন তোমরা পূর্ণ রোজা রেখে দিবে, রমাদানের পূর্ণ রোজা রাখার পরে কেউ যদি শাওয়াল মাসে 6টা রোজা রাখে, সে যেন পুরা বছরকে পূর্ণ করলো। সুবহানাল্লাহ। শাওয়ালের 6টা রোজা, আমাদের দেশে অনেকে বলে সাক্ষী রোজা, বলে না ভাই? সাক্ষীটা কি ইসলাম এরকম কিছু নাই। আবার অনেকে যুক্তি দিয়ে চমৎকার করে বলেন 30টা রোজা যদি 10 করে ধরি তাহলে 300, আর 6 10-এ 60। এই বছরের হিসাবে চন্দ্র বছর যেহেতু 356 দিনে 57 দিনে হয়, এই হিসাবে এই 30-এ 300 আর ওইদিকে 6-এ 60, পুরা বছরটা। এটা হাদিসের কথা নয়, আমরা আমাদের বিবেক খাটায় বলি, কিন্তু রসুল বলছেন এটা সহি কথা, কানা কাসিয়ামি দাহার, সে যেন পূর্ণ রোজা রাখলো। সুতরাং আমরা তৌফিকে কুলালে এটা অত্যন্ত দামি সুন্নাহ, শাওয়াল মাসে আমরা এই রোজা রাখবো ইনশাল্লাহ, পারবো তো ইনশাল্লাহ। এখানে একটা প্রশ্ন আছে আমাদের মেয়েদের পক্ষ থেকে যে হুজুর, রমাদানে মেয়েদের হায়েজের কারণে, নিফাসের কারণে, রমাদানে মেয়েলি ঋতুস্রাবের কারণে যারা রোজা রাখতে পারেন নাই, কাজা রোজা আগে নাকি আমাদের জন্য এই শাওয়ালের রোজা আগে? চমৎকার কথা বলেছেন আমাদের যারা বা স্কলাররা আছেন, তারা এ বিষয়ে চমৎকার কথা বলেছেন। তারা হাদিসের একটা ভাষ্যকে এখানে প্রামাণ্য হিসেবে উপস্থাপন করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদানা সুম্মা, খেয়াল করেন সুম্মা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা হচ্ছে হরফে আতফ। আতফ মানে কি? আগের সাথে এইটাকে মিলায় রাখে, তারতিব এবং তাকিব এই জিনিসটা বোঝানোর জন্য, বিন্যাস এবং ক্রমধারার জন্য সুম্মা আসে। রসুল বলছেন মান সামা রমাদান, যে রমাদানের রোজাগুলা পূর্ণ করলো, তারতিব এবং তারকিব কি, এরপরে ক্রমবিন্যাস হচ্ছে সুম্মা আতবা সিত্তাম মিন শাওয়াল, পূর্ণ হওয়ার পরে রমাদানের পরে শাওয়ালের 6টা রোজা রাখলো। হাদিসটা কি আপনারা বুঝতে পেরেছেন? তাহলে পূর্ণ করার পরে যদি শাওয়ালের রোজা রাখে, এই হাদিসের ব্যাখ্যা করে যারা আমাদের মুহাদ্দিস আছেন তারা বলছেন কোনো মেয়ের যদি ফরজ রোজা ছুটে যায় তাহলে তো রমজানের রোজাগুলা তার এখনো পূর্ণ হয় নাই, পুরা মাস হয় নাই, এই জন্য তার দায়িত্ব আগে ফরজ আদায় করা, এরপরে শাওয়ালের রোজা রাখা। এটাই হচ্ছে তার জন্য নির্দেশনা। শাওয়ালের রোজা না রেখে যদি আপনি দুনিয়ার থেকে চলে যান, আল্লাহ আপনাকে একটিবারও জিজ্ঞাসা করবেন না, কিন্তু একটা ফরজ রোজা আপনার মাথার উপরে থেকে গেলে আল্লাহর কাছে আপনাকে জিম্মাদার হতে হবে। এই জন্য রসুল বলছেন কেউ যদি ফরজ রোজা মাথার উপরে রেখেও চলে যায় তার কাফফারা তার সন্তানের পক্ষ থেকে আদায় করে দিতে হবে। একমাত্র সালাতের কোনো কাফফারা নাই, তাছাড়া এইটা আপনার জন্য কাফফারা আছে। হজ ফরজ হয়েছিল, হজ করে যেতে পারে নাই, বদলি হিসাবে কেউ হজ আদায় করে দিবে, রোজার ফিদিয়া দিয়ে তার দায়মুক্ত করে দিবে। কিন্তু এটা অত্যন্ত দামি যে ফরজটা আপনাকে আদায় করতে হবে। সুতরাং আমরা এই ক্ষেত্রে বলতে পারি যে আমাদের যেই মা বোনদের রোজা ছুটে গেছে, আপনি আগে ফরজ আদায় করে এরপরে শাওয়ালে রোজা রাখবেন। তবে চমৎকার একটি কথা বলেছেন আমাদের মুহাদ্দিসিনে কেরাম এবং ফুকাহে কেরাম, ধরেন কোনো মেয়ের নিফাস হলো অথবা কোনো মেয়ের এই পরিমাণ পিরিয়ড হয়ে গেছে যে 10 দিন তো সর্বোত্তম মুদ্দাত, রমাদানের পরে তার শরীরটা খারাপ ছিল, এখন সে চিন্তা করছে আমি শাওয়ালে রোজা রাখবো, ফরজ আছে তার কাঁধের মধ্যে 10টা, এখন শাওয়াল মাসের ধরেন 20 তারিখ বা 18 তারিখ থেকে সে রোজা রাখতে শুরু করছে, এখন 18 বা 17 তারিখ থেকে যদি 10টা ফরজ রোজা রাখে, 27 তারিখ, আর তো আছে মাসের 2 দিন বা 3 দিন, তাহলে তো সে শাওয়ালের রোজাই আর রাখতে পারবে না। আর যেহেতু শাওয়ালের রোজার মর্যাদাটা অন্য কোনো মাসের মধ্যে নাই, আল্লাহর নবী শাওয়াল মাস উল্লেখ করে দিয়েছেন, তখন ফোকাহে কেরাম বলছেন তার জন্য এটা রুখসাত যে সে তখন শাওয়ালের রোজাটা আগে রেখে দিবে, এরপরে সাথে সাথেই শাওয়ালের রোজা শেষ হওয়ার পরে ফরজ রোজা পালন করবে। সুতরাং আমরা প্রামাণ্যভাবে বলতে পারি এই কথাটি যে আমাদের জন্য শাওয়ালের 6টি রোজা আমরা পালন করার চেষ্টা করব। ছেলেদের তো এতে কোনো মাসালাই নেই, ছেলেরা যারা আমাদের এই হক আদায় করে নিতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে আগে ফরজ রোজা পরে শাওয়ালের রোজা রাখা উত্তম। তবে মাস যদি শেষের দিকে চলে যায়, কুলায় উঠতে না পারে, তাহলে শাওয়ালের রোজা রেখে দিবেন, এরপরে ফরজ রোজা আদায় করবেন। আশা করি আমরা বুঝতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন।